ভালো ছেলে, আজকে ভালো মা আমার কাছে থাক।
ও, এসবের মানে কি উর্মি?
আমি নিজেই টাকার ব্যবস্থা করে ফেলেছি।
কে লোন দেবে?
তাতে তোর কি? তুই যা এখান থেকে।
উর্মি আমাকে বল, তোকে এত উর্মি, তুই আবার কোনো ভুল করছিস?
এটা একটা কাজের জায়গা। ডিলটা ক্যান্সেল করবো কেন?
এই খুনি মহিলাকে আমাদের আর কোনো দরকার নেই। মহিলার টাকা যখন আমাদের কোনো প্রয়োজন নেই, তখন প্লিজ এনাকে আমাদের
কেন?
প্লিজ, অনেক হয়েছে।
এই একই বাড়িতে এতগুলো অকৃতজ্ঞ মানুষ থাকে, আমার ভাবতেও অবাক লাগে।
দিদি ভাই,
আপনাকে হাত করার জন্য এসব নাটক করছিলেন। আপনি এক কাজ করুন, আপনি ডায়েরিতে সব।
এবার আমাদের টাকা দিয়ে আমরা বিজনেস করব।
আজকের এই anurager chowa ধারাবাহিকের নাটকটিতে আমরা দেখতে পারবো এক চমৎকার চমকপ্রদ ঘটনা, যেখানে ঘটে গেছে এক বিস্ময়কর চিত্র, যেটা দেখার পর আপনারা সবাই চমকে উঠবেন। আজকে মূলত যে ঘটনাটি হয়েছিল সেটি হচ্ছে, যখন দীপা ও ডক্টর সেনগুপ্ত একসাথে পুলিশ খোঁজাখুঁজি করতে লাগে, ঠিক সে সময় কুন্তলাকে কে যেন ফোন দেয়, তাকে জানাই দেয় এবং বলে যে তুমি তাড়াতাড়ি সাইডে চলে যাও, এখানে পুলিশ এসেছে তোমাকে ধরতে খুঁজতেছে। সেই কথা শুনে কুন্তলা চুপি চুপি কেটে পড়ে এবং পুলিশ তাকে খুঁজে বেড়াতে শুরু করে। এবং শেষ পর্যায়ে কী হতে চলেছে সেটা দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবেন না।